Hello everyone, আমার একটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও এখানে ভালো আছি। আগের দিন যেখানে ব্লগটা শেষ করেছিলাম আজকে সেখান থেকেই শুরু করলাম। আজকে আমরা চলে এসেছি সেকেন্ড ফ্লোরের অন্টারিও সায়েন্স সেন্টারের। এই ফ্লোরটাতে আছে বিভিন্ন ন্যাচারাল জিনিস। আমাদের এই গোটা বিশ্বে কত ধরনের মেটেরিয়ালস পাওয়া যায়, কোনগুলো রিসাইকেল করা যায়, কিভাবে আমাদের দূষণমুক্ত পরিবেশ গড়ে উঠবে, সেই সবই বিস্তারিতভাবে লেখা আছে। আর এইটা দেখছেন, আমাদের দিনকার দিন যে পানীয় জলের ঘাটতি শুরু হয়েছে সে নিয়েই একটা রিসার্চ করা হয়েছিল, সেটার মডেল একটা রাখা আছে। এখানে কিভাবে পানীয় জল পরিশোধন করা হয় সেই সব ডিটেলসেও লেখা আছে এবং আগামী দিনে জল নিয়ে কি সংকট আসতে চলেছে তার থেকে বাঁচার উপায় সব কিছুই এখানে সুন্দরভাবে আছে। পাশের রুমেই একটা খুব সুন্দর রেন ফরেস্ট আছে। এই ছোট বড় যে গাছগুলো দেখছেন এগুলো প্রায় বহু বছর আগেকার। রেন ফরেস্টে কী কী ধরনের গাছ পাওয়া যায়, তাদের উপকারিতা কী, সব কিছুই বিস্তারিতভাবে লেখা আছে। আর জায়গাটাও এত সুন্দর করে সাজানো আছে, দেখে মনে হচ্ছে আমরা যেন একদম সত্যিকারের কোনো রেন ফরেস্টে এসে গেছি। এই রুমটাতে ছোট ছোট ফ্রেমে এরকম কিছু জীবন্ত প্রাণীও রাখা আছে, তাতে এই রেন ফরেস্টটার আকর্ষণ আরও বেড়ে উঠেছে। এখানে একটা পুরো সবুজ রঙের কচ্ছপ আছে, দেখুন। ছোটতে অনেক সোনা ব্যাঙ কোলা ব্যাঙ তো পড়েছি, কিন্তু এই সোনা ব্যাঙ কোনোদিন নিজের চোখে দেখা হয়নি, আজকে সেটাও দেখে নিলাম। ছোট ছোট প্রাণীগুলো এক জায়গাতেই কনস্ট্যান্ট বসে আছে দেখে বাচ্চাগুলোর একদমই ভালো লাগছে না, তাই তারা প্রাণপণ চেষ্টা করছে ওদের একটু নাড়িয়ে দিতে। এখানে আছে বিভিন্ন ব্যাঙের প্রজাতি ও তাদের ডাক।
ये देखो उसकी आवाज है।
এখানে আছে চিকেন, ব্যাট আর ব্যাঙের কিছু মাথার খুলি। এই অ্যাকোরিয়ামটাই একটা কচ্ছপ দেখতে পেলাম, যেটা জলের মধ্যে অনবরত সুইমিং করে যাচ্ছে। এরপর আরও কিছু সায়েন্সের অ্যাক্টিভিটি করে আমরা চলে এলাম থার্ড ফ্লোরে। থার্ড ফ্লোরে আছে স্পেস সেন্টার। স্পেসের এ থেকে জেড পর্যন্ত সব কিছু এখানে আছে। প্রথমেই আছে অ্যাস্ট্রোনটের ড্রেস। এই পুরো থার্ড ফ্লোরটাতেই আছে আমাদের সোলার সিস্টেমটা কিভাবে কাজ করে। এখানে দেখুন একটা মডেল তৈরি আছে, সূর্যের পাশে আমাদের পৃথিবী অনবরত কিভাবে প্রদক্ষিণ করছে, প্রত্যেক মাসে তার কি অবস্থান, সেসব। এটা হচ্ছে একটা মুন প্রোটেক্টর। এই এরিয়াটা এতটাই বড় যে সঠিকভাবে সব কিছু রিসার্চ পড়ে সব কিছু বুঝে ওঠা একদিনে অসম্ভব। আর চারপাশের যে আলোকিত জিনিসগুলো দেখছেন, এগুলো হচ্ছে এক একটা স্টার। তো প্রকারের স্টারই না এখানে দেখতে পাওয়া যাচ্ছে। এইগুলো হচ্ছে বিভিন্ন প্রকারের telescope.
Formed our sun, but some of it was left over. This leftover debris orbited the new sun, eventually clumping together to form small protoplanets. Over time, these protoplanets collided to form the planets and their moons. Notice the four tiny planets nearest to the sun? These are terrestrial planets.
এইটা হচ্ছে ব্ল্যাক হোল। জিনিসগুলো এত সুন্দর করে বোঝানো আছে যে বাচ্চারা অতি সহজে মনে রাখছে, জানেন। আমাদের সৌরমণ্ডলের কতগুলো গ্রহ উপগ্রহ আছে, সেই সবের মডেলও এখানে সুন্দরভাবে রাখা আছে। এখানে বিভিন্ন অ্যাস্ট্রোনটরা সব গ্রহগুলোতে সাকসেসফুলি যেতে পেরেছেন এবং সেখানকার বেশ কিছু মূল্যবান পাথরও সংগ্রহ করে নিয়ে এসেছেন, সেগুলোও কিন্তু এখানে সংরক্ষণ করে রাখা আছে। এটা হচ্ছে রকেট চেয়ার। চেয়ারটাতে বসলে আপনি অনায়াসেই ফিল করতে পারবেন যে আপনি রকেটে করে মহাকাশ যাত্রা করেছেন। শুধু তাই না, এখানকার সমস্ত মেকানিজমও কিন্তু এই চেয়ারের মাধ্যমে অনায়াসে জানাও যাচ্ছে।
Target four.
এখানে গিয়ে সবথেকে যেটা ভালো লাগলো, আপনি যেসব জিনিস সম্পর্কে এখানে জানতে পারলেন সেগুলো হাতে কলমে করার জন্য ঠিক একটা করে অ্যাক্টিভিটিস আছেই, এবং সেই অ্যাক্টিভিটিসগুলো করার জন্য বাচ্চারা কিন্তু আগ্রহ সহকারেই এই জিনিসগুলো পড়ার জন্য উৎসাহিত হয়ে উঠছে। এবার আমরা বাচ্চাদের একটু প্লে সেকশানে এসে গেছি, যেখানে সমস্ত অ্যাক্টিভিটিস কিন্তু সায়েন্স সংক্রান্তই আছে। আর স্পেস এরিয়া থেকে আমরা যখন বেরিয়ে আসছিলাম, একজন ওখানে দাঁড়িয়েছিলেন বেশ কিছু প্রশ্নাবলী নিয়ে যেগুলো স্পেস রিলেটেড। তাই বাচ্চারা কতটা বুঝতে পারলো সেটা জানার জন্য ওনার কাছে আমরা দাঁড়ালাম। দেখলাম ওম এবং মিতাংশের দারুণ দুজনেরই পারফরমেন্স। দশটা কোশ্চেনের মধ্যে নটাই ঠিক অ্যান্সার দিল ওম, আর একটা উনি ক্লু দিতেই সেটাও বলে দিল। আমি তো ভাবতেই পারিনি এত সুন্দর অ্যান্সার দিতে পারবে। তারপর জানলাম ওরা স্কুলেও এই নিয়ে পড়াশোনা করেছে, আর আজকে নিজের চোখে দেখে আরও ভালোভাবে সেগুলো উপলব্ধি করলো আর মনেও রাখতে পারলো। আর এই প্লে এরিয়াতে এসে জলের সেকশানে আগে দৌড়ে এসছে ওম, আর পুরো জ্যাকেটটাও ভিজিয়ে দিয়েছে। তাই এখানে আবার চেষ্টা করছে একটু যদি শুকানো যায়। এটি হচ্ছে নাসার একটি রকেট মডেল। পুরো তিনটে ফ্লোরই আজকে মোটামুটি দেখা হয়ে গেল। এবার আমরা এসকেলেটার দিয়ে নিচে নামছি। আর দেখুন এসকেলেটারের দুদিকটাই পুরো জঙ্গলে ভরা। শুধু তাই না, এইসব ফরেস্টে কী কী ধরনের পাখির দেখা মিলেছে তাদের নামও কিন্তু এখানে লেখা আছে। এই এসকেলেটারে নামতে নামতে দেখলাম বিশাল একটা বড় গাছের কাণ্ড। তাই সেই উৎসাহবশতেই আমরা চলে যাচ্ছি সেই দিকে, দেখি ওইখানে গিয়ে কি আছে। এখানে এসে দেখলাম চার হাজার পাঁচ হাজার বছর আগেকার সমস্ত গাছের কাঠ এখানে সুন্দরভাবে জানেন সংরক্ষণ করা আছে, এবং কত ধরনের যে কাঠ বলে বোঝানো যাবে না। চলুন একবার আপনারা দেখে নিন কী ধরনের কাঠ এখানে পাওয়া যায়। কাঠের এরকম ছোট ছোট স্যাম্পেল রাখা আছে, তার পাশে গাছটা কীরকম দেখতে, তার ফল মূল কেমন হয়, বিস্তারিত ইনফরমেশান পাশে পাশে লেখা আছে।
এই কাঠগুলোকেও এত সুন্দর করে কাটিং করে প্রিজার্ভ করে রাখা হয়েছে যে দেখতেও খুব সুন্দর লাগছে। দেখুন এক একটার এক এক রকম ডিজাইন। এখানে বেশ কিছু গাছের পাতাও সংরক্ষণ করা আছে, আর পাশে এরকম বক্স করে রাখা আছে যেগুলোতে তাদের নামগুলো সুন্দর করে লেখা আছে, যাতে লেখাগুলো বহুদিন পর্যন্ত প্রিজার্ভ করে রাখা যায়, নষ্ট না হয়ে যায়। তার জন্য কি খুব সুন্দর কভার সিস্টেমও আছে দেখুন। এই গাছের গুঁড়িটা দেখেছেন? এটার জন্ম চোদ্দোশো ছিয়ানব্বই সালে। এরকম বহু গাছের গুঁড়ি এখানে রাখা আছে যেগুলো বহু প্রাচীন, কোনোটা চার হাজার, কোনোটা পাঁচ হাজারেরও বেশি পুরনো। যখন থেকে এসকেলেটারে নামছিলাম দুদিকে এরকম ফরেস্ট দেখতে পেয়েছি, তখন থেকেই আমার আর ওমের মনটা ডাকছিল ফরেস্টের দিকে। তাই ভাবলাম বাইরে বেরিয়ে যদি একটু যেতে পারি, কিন্তু কনস্ট্রাকশানের কাজ চলছে, তাই আজকে যেতে পারলাম না। এবার আমাদের বাড়ি ফেরার পালা। আর এই প্রথম জানেন রাস্তায় দেখতে পেলাম এরকম কিছু জিনিস বিক্রি হচ্ছে। আজকে মাদার্স ডে বলে প্রচুর ফ্লাওয়ার বোকে পাওয়া যাচ্ছে, আর এই ছোট্ট ছোট্ট বোকেগুলো বলছে টোয়েন্টি ডলার। বাড়ি এসে ছোট্টভাবে বান্ধবীর সাথে পরিবার নিয়ে সেলিব্রেশন করলাম মাদার্স ডে। কিন্তু আজকে আমরা এতটাই টায়ার্ড হয়ে পড়েছি যে বড় ধরনের সেলিব্রেশন করার আজকে আর ক্ষমতা নেই। তাই তাড়াতাড়ি একটু স্ন্যাক্স পার্টি করেই যে যার বাড়ি চলে এসেছি। সপ্তাহে যখন মার্কেট গেছিলাম তখন প্রাণ কোম্পানির এরকম স্প্রিং রোল পেয়েছি। একটা প্যাকেট নিয়ে এসেছিলাম হঠাৎ কোনো গেস্ট এলে, এগুলো কিন্তু চটজলদি খুব তাড়াতাড়ি বানানো যায়। কিন্তু আজকে তো আর রাতে রান্না করার ক্ষমতা নেই, তাই আমরা নিজেরাই আজকে একটু খেয়ে নিচ্ছি স্প্রিং রোল। এতটা রাস্তা প্রায় দেড় দেড় তিন ঘন্টা যাতায়াতও হয়েছে, তাই ভীষণ মাথাটাও ধরে আছে। একবার চা খেলেও মনে হচ্ছে রাত্রিরে আরেকবারও খেতে হবে, তাই একটু চায়ের সাথে স্প্রিং রোলগুলো ভেজে নিচ্ছি। আর এখানে ওমকে দিয়ে দিচ্ছি দুধের সাথে বর্নভিটা। চলুন আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি আমার একটি নতুন ব্লগে।